বলবে যে নাভির নিচে হাত বাঁধার হাদিস হচ্ছে জয়ীফ, আর বুকের উপরে যেটা হাত বাঁধতে হবে এই হাদিসটা হচ্ছে সহি। আচ্ছা বলেন, নাভির নিচে হাত বাঁধতে হবে এই মাসলাকটা কার? ইমামে আজম আবু হানিফার। জোরে বলেন, এই মাসলাকটা কার? জোরে বলেন, এই মাসলাকটা কার? ইমামে আজম আবু হানিফার। আচ্ছা বলেন, হাদিস যদি জয়ীফ থাকে ইমামে আজম কি সে হাদিস থেকে মাসলা বের করতেন? জোরে বলো। যদি জয়ীফ হাদিস থাকতো তাহলে সেই জয়ীফ হাদিস থেকে ইমামে আজম কি মাসলা বের করতেন, ইজতিহাদ করতেন? করতেন না। তার জন্য আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি কিতাবুত তাহরীরের মাধ্যমে আল্লামা ইবনে হুমামের লেখা কিতাব কিতাবুত তাহরীর, সেই কিতাবের হাওয়ালা দিয়ে আল্লামা শামী রহমাতুল্লাহ তাআলা আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লেখেন, আন্নাল মুজতাহিদা ইনিস্তাদাল্লা বিহাদিসিন ফাকানা তাসিহান লাহু। আল্লামা শামী লেখেন, কোন মুজতাহিদ যদি কোন হাদিস থেকে মাসলা প্রমাণ করে, মাসলা ইজতিহাদ করে, তাহলে সেই মুজতাহিদের নিকটে হাদিস জয়ীফ থাকে না, হাদিসটা সহিহ হয়ে যায়। জোরে বলো, হাদিসটা কি হয়ে যায়? সহিহ হয়ে যায়। এই মতনই আল্লামা ইবনে হাজার আসকালানি আলাইহি রাহমাতুর রিজওয়ান, যিনি হলেন নয়শো হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস, আল্লামা ইবনে হাজার আসকালানি নিজের কিতাব তালখিসুল হাবিরের মধ্যে লেখেন, কোন মুজতাহিদ যদি হাদিস থেকে মাসলা খাস করে, মাসলা প্রমাণ করে, তাহলে সেই হাদিসটা আর জয়ীফ থাকে না, ওই হাদিসটা মুহাদ্দিসিনের নিকটে, মুজতাহিদের নিকটে সহিহ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বুঝতে পারা গেল? ইমাম আযম মুজতাহিদ ছিলেন কি ছিলেন না? হাত উঠিয়ে বলেন, ইমাম আযম মুজতাহিদ ছিলেন, কোরআন হাদিস থেকে মাসলা বের করতেন করতেন। ইমাম আযম যে হাদিস থেকে মাসলা বের করেছেন সে হাদিসটা কি জয়ীফ হতে পারে? জোরে বলেন না। ইমাম শাফি আলী রহমা যে হাদিস থেকে মাসলা বের করেছেন সে হাদিস ইমাম শাফির নিকটে জয়ীফ হতে পারে না। ইমাম আহমদ বিন হাম্বল যে হাদিস থেকে মাসলা খাস করেছেন ইমাম আহমদ বিন হাম্বলের নিকটে ওই হাদিস জয়ীফ হতে পারে না। ইমাম আহমদ বিন হাম্বল যে হাদিস থেকে মাসলা আখাজ করেছেন, মাসলা প্রমাণ করেছেন, সেই হাদিস ইমাম আহমদ বিন হাম্বলের নিকটে জয়ীফ হতে পারে না। যত হাদিস থেকে মুজতাহিদিনগণ হাদিস থেকে মাসলা বের করবে, সমস্ত হাদিস ওই মুজতাহিদের নিকটে সহিহ মানা যায়। জোরে বলো,
সুবহানাল্লাহ,
সহিহ মানা যায়। ইমামে আযম নাভির নিচে হাত বাঁধার হাদিসকে পড়েছেন, আর পড়ার পরে ওই হাদিস থেকে মাসলা বয়ান করেছেন যে নাভির নিচে হাত বাঁধতে হবে, তাহলে সেই হাদিসটাকে ইমামে আযমের নিকটে, ইমামে আযমের নজদিকে সহিহ মানতে হবে কি জয়ীফ?
কথা বলেন, সহি মানতে হবে কি জয়ীফ? সহি মানতে হবে। তো আমরা জয়ীফ বলতে পারি, কিন্তু ইমামে আজমের নিকটে জয়ীফ হবে না। ওই হাদিসটা কি হবে? সহি হবে। আর তারা বলে যে বুকের উপরে হাত বাঁধার হাদিস হচ্ছে সহি, আর নাভির নিচে হাত বাঁধার হাত বাঁধার হাদিস হচ্ছে জয়ীফ। মানে এটাকার হাদিস সহি আর এটাকার হাদিস হচ্ছে জয়ীফ। আরে আল্লাহর বান্দারা, যদি বুকের উপরে হাত বাঁধার হাদিস যদি সহি থাকতো, হ্যাঁ, তো ফিরে ইমামে আজমের যুগ থেকে না এই আমলটা চলে আসতো। কথা ঠিক না? হ্যাঁ, ওই জামানা থেকে আসতো কি আসতো না যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তে হবে? আচ্ছা বলেন, বারোশো হিজরি পর্যন্ত, বারোশো হিজরি পর্যন্ত কোন এমন সম্প্রদায় আপনি পাবেন না যেই সম্প্রদায়ের মাসলাক এটা হবে যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তে হবে। বারোশো হিজরি পর্যন্ত। আমি বলতে চাই, যদি বুকের উপরে হাত বেঁধে নামাজ আদায় করা আমার নবীর যদি সুন্নত হতো, তো বারোশো হিজরি পর্যন্ত বুকের উপরে হাত বাঁধা তরিকা কোন কেতাবের মধ্যে লেখা থাকতো কি থাকতো না? জোরে বলুন, কোন কেতাবের মধ্যে পাওয়া যাবে কি যাবে না? কোন হাদিসের কেতাবের মধ্যে পাওয়া যাবে কি যাবে না? কোন ফিকহের কেতাবের মধ্যে পাওয়া যাবে কি যাবে না? কোন মাসলার কেতাবের মধ্যে লিপিবদ্ধ থাকবে কি থাকবে না? অবশ্যই থাকবে। যেই আমল নবীর যুগ থেকে, যেই আমল সাহাবার যুগ থেকে, যেই আমল তাবেঈনের যুগ থেকে চলে আসছে, কোনো না কোনো কেতাবে লেখাই তো থাকবে, থাকবে না? কিন্তু আমি বলি, আর আমি আপনাদেরকে বলে দিই, এই বুকের উপরে হাত বাঁধতে হবে আর হাত বেঁধে নামাজ আদায় করতে হবে, এই আমলটা, এই মাসলাকটা হাদিসের কোন কেতাবের মধ্যে লেখা নাই। জোরে বলুন, কোন কেতাবের মধ্যে নাই। কারণ আমি হাওয়ালা দিই সব চাইতে বিখ্যাত মুহাদ্দিস আর আলিম। আজ আপনারা শুনেছেন সহিহ হাদিস হচ্ছে ছয়টি। কয়টি? কিছু লোক বলে যে ছয়টি হাদিসই সহিহ, যেমন বুখারী শরীফ, যেমন মুসলিম শরীফ, যেমন তিরমিজি শরীফ, যেমন নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, এই যে এগুলো কিতাব, আবু দাউদ শরীফ, এই যে ছয়টি কিতাব, সব চাইতে সমস্ত হাদিসের কিতাবের মুখামুখিতে এই কিতাবগুলোকে সহিহ বলা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো হাদিস হচ্ছে সহিহ হাদিসের কিতাব। আমি বলি বুখারী পড়েন, মুসলিম পড়েন, তিরমিজি পড়েন, সুনান ইবনে মাজাহ পড়েন, আবু দাউদ পড়েন, সুনানে নাসাই পড়েন, এই ছয় কিতাবের মধ্যে কোন একটা কিতাবে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ার হাদিস পাবেন না। এই ছয়টি কিতাবের মধ্যে কোন কিতাবের মধ্যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ার হাদিস পাবেন না। তারপরে শুনেন, আল্লামা ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, জিনার লেখা কিতাব তিরমিজি শরীফ, যাকে ছয় কিতাবের মধ্যে একটি কিতাব বলা হয়, তিরমিজি শরীফের মধ্যে ইমামে তিরমিজি লিখেছেন যে নামাজ পড়া অবস্থায় হাত কোথায় বাঁধতে হবে?
হ্যাঁ, তো হাদিস বয়ান করেছেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস বয়ান করেছেন। আর হাদিস বয়ান করার পরে হাদিস বয়ান করার পরে একটা মাসলা লিখেছেন, সারমর্ম টেনেছেন। হাদিস বয়ান করার পরে একটা সারমর্ম, একটা রেজাল্ট কি টেনেছেন জানেন? দুইটা মাসলা বয়ান করেছেন ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি। ওনারা তো হলেন দুইশো হিজরি সালে, এখন তো আমরা চোদ্দশো হিজরি সালে ওয়াজ করছি। আমরা তো সাড়ে চোদ্দশো বছর বছর পর আমরা ওয়াজ করছি, বক্তব্য রাখছি যে নামাজ পড়া অবস্থায় হাত কোথায় বাঁধতে হবে। ইমাম আবু ইসহাক তিরমিজি হলেন দুইশো হিজরি সালে। সেই দুইশো হিজরি সালে ইমাম তিরমিজি লিখছেন দুইটা মাসলাক। এক নম্বর মাসলাক নাভির নিচে, আর দুই নম্বর মাসলাক হচ্ছে নাভির ওপরে, বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়ার মাসলা ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজির মধ্যে লেখেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, ইমামে তিরমিজি যখন মাসলা লিখছেন তিরমিজি শরীফের মধ্যে নামাজ পড়া অবস্থায় হাত কোথায় বাঁধতে হবে, তখন দুইটাই দুইটা মাসলা বাঁধছেন, লিখছেন। এক নম্বর মাসলা নাভির নিচে, দুই নম্বর মাসলা নাভির ওপরে, যেটা ইমাম শাফির মাসলাক, নাভির ওপরে, তবে বুকের উপরে হাত বাঁধতে হবে। এই মাসলাকটা কোন ইমামের মাসলাক নাই, ইমামে আজমের মাসলাক নাই, ইমামে আহমদ বিন হাম্বলের মাসলাক নাই, ইমামে শাফির মাসলাক নাই, ইমামে মালিকের মাসলাক নাই। আপনারা বলুন, বুকের উপরে হাত বাঁধার হাদিস যদি হাদিস যে হাদিস যদি থাকতো, নামাজ পড়া অবস্থায় বুকের উপরে হাত বাঁধা যদি নবীর সুন্নত হতো, তাহলে ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজির মধ্যে দুইটি কেন মাসলাক লিখলেন? তিনটা মাসলাক লেখা দরকার ছিল না? তিনটা লিখতেন, একটা বুকের উপরে, একটা নাভির উপরে, মানে পেটের উপরে, আর একটা নাভির নিচে। তো না, ইমামে তিরমিজি শুধু দুইটি লিখছেন, পেটের উপরে আর নাভির একটু উপরে, আর এক নম্বর আর দুই নম্বর নাভির একটু নিচে, এই দুই নম্বর মাসলা লিখছেন। বুঝতে পারা গেল সাহাবার যুগ থেকে নিয়ে তাবেঈন পর্যন্ত কোন ইমামের নজদিকে, কোন মুফাসসিরের নজদিকে, কোন মুহাদ্দিসিনের নিকটে, কোন ফুকাহাগণের নিকটে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ার মাসলাক নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে হাদিস বয়ান করে, ফির বলবো যে হাদিস নাই, ফির বলবে যে হাদিস নাই, তখন ওরা হাদিসই পড়বে। সহিহ ইবনে খুজাইমার একটি হাদিস পড়বেন যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়েছেন। হাদিস নম্বরও বলবেন, আমি বলে দিই, তারা হাদিস নম্বরও বলবে, এত নম্বর অমুক নম্বর হাদিস পড়ো। কিতাবের নাম হচ্ছে সহিহ ইবনে খুজাইমা। সহিহ ইবনে খুজাইমার এত নম্বর হাদিস পড়ো, যে হাদিসে লেখা আছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়েছে। কিন্তু আমি বলি হাদিস অবশ্যই আছে, কিন্তু ওই হাদিস মাসলার চ্যাপ্টারে, মাসলার বাবে আর ফিকহি চ্যাপ্টারে সে হাদিস গ্রহণযোগ্য নয়। জোরে বলুন। আমার কথা মনোযোগ দিয়ে শুনেন, যে হাদিসটা সহিহ ইবনে খুজাইমাতে বর্ণনা করা হয়েছে সেই হাদিসটা ফিকহের বাবে মাসলার চ্যাপ্টারে মাসলার বাবে গ্রহণযোগ্য নয়। কেননা মাসলাকের চ্যাপ্টারে মাসলাকের চ্যাপ্টারে নমাজে নমাজ অবস্থায় কোথায় হাত বাঁধতে হবে এই বিষয়ে ওই হাদিসটা যদি গ্রহণযোগ্য হতো তাহলে ইমামে আজম, না হলে ইমামে শাফি, না হলে ইমামে আহমদ বিন হাম্বল, না হলে ইমামে মালিক, কোন না কোন ইমাম ওই হাদিস থেকে মাসলাটা প্রমাণ করতেন। কিন্তু কোন ইমাম, কোন মুহাদ্দিস, কোন ফকিহি ওই হাদিস থেকে মাসলা প্রমাণ করেননি। এখান থেকে প্রমাণ হয়ে গেল হাদিস তো আছে, কিন্তু মাসলাকে হিসাবে হাদিস গ্রহণযোগ্য নয়। জোরে বলো, হাদিস গ্রহণযোগ্য না। শুধু হাদিস থাকলে তো হবে না, হাদিস শুধু থাকলে তো হবে না, হাদিস তো শুধু কেতাবে পেয়ে গেলে হবে না। আরে এটাও দেখতে হবে যে হাদিস থেকে মাসলাটা প্রমাণ হবে কি হবে না। যেমন আপনাকে উদাহরণ দিই, মুসলিম শরীফের মধ্যে, বুখারী শরীফের মধ্যে হাদিস পড়বেন যে এক সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যেই জায়গাতে আমরা নোংরা ডালি, নোংরা নোংরা ডালি, সেই জায়গাতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে গিয়েছিলেন আর ওই জায়গাতে দাঁড়িয়ে পেশাব করলেন। কি করলেন? কথা বলেন, দাঁড়িয়ে পেশাব করলেন। আমার নবী দাঁড়িয়ে পেশাব করলেন। তারপরে ফের অন্য হাদিসে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাঁড়িয়ে পেশাব করতে নাই, দাঁড়িয়ে পেশাব করতে আমার নবী পাক নিষেধ করছেন। আর ফির বুখারী মুসলিমের মধ্যে হাদিস, আমার নবী পাক দাঁড়িয়ে পেশাব করলেন। আচ্ছা বলুন, শুধু হাদিস থাকলে যদি মাসলা বনে যায় তাহলে কি আপনারা এটা মাসলা বয়ান করতে পারবেন যে দাঁড়িয়ে পেশাব করা যায়? কথা বলেন। আর দাঁড়িয়ে পেশাব করা আমার নবীর সুন্নাত, এটা কি বলা যাবে? কথা বলেন, এটা বলা যাবে যে দাঁড়িয়ে পেশাব করা আমার নবীর সুন্নাত? কেন বলা যাবে না? হাদিস আছে যে, কেন বলা যাবে না? বুখারীতে হাদিস, আমার নবী পাক ওই নোংরার জায়গাতে গিয়ে নবী পাক দাঁড়িয়ে পেশাব করলেন। মুসলিম শরীফের মধ্যে হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নোংরা জায়গাতে গিয়ে দাঁড়িয়ে পেশাব করলেন। তো ফির কেন বলা যাবে না যে দাঁড়িয়ে পেশাব করা আমার নবীর সুন্নাত নয়? হাদিস তো আছে। তো বোঝা গেল যে শুধু হাদিস থাকলে হবে না। কি কথা? শুধু হাদিস পড়লে হবে না। হাদিস পড়ার পরে যখন আমরা মাসলা বয়ান করি, কোনো ফতোয়া দিই, তখন এটা সুস্থ হবে যে হাদিস থেকে মাসলাটা বের হবে কি হবে না। আরে হাদিস থেকে মাসলাটা প্রমাণ হবে কি হবে না, বোঝা গেল হাদিস থাকলেই যে মাসলা প্রমাণ হয়ে যাবে তাই নয়। যেমন দাঁড়িয়ে পেশাব করার আমার নবীর হাদিস আছে, হাদিস থাকার পরেও না দাঁড়িয়ে পেশাব করাকে সুন্নত বলা যাবে না। সেই মতনই সহিহ ইবনে খুজাইমার মধ্যে বুকের হাত বাঁধার হাদিস থাকার পরেও বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়াকে সুন্নত বলা যাবে না। জোরে বলো,
সুবহানাল্লাহ।
হাদিস থাকার পরেও সুন্নত বলা যাবে না। কেননা হাদিস তো আছে, কিন্তু কোন মুস্তাহিদ, কোন ফকিহি সেই হাদিস থেকে মাসলা প্রমাণ করেনি।